মামাই যত মেডিয়াৰ নী বলৱ মনফৰ্ট চেণ্ট এণ্টনি হোমছ উজাগা হস্তেল আমি ভিজিট খেগা পুৰ জত সপেয়াক সম স্কুল ৰীপেন চানেই তাইছা অকণাই ফেগা পি হোষ্টেল ৰ' নিজিট খাইফে গা পি কিচাক যে কমিটম আমি চাইকেল হস্তেল সপা ন যে হোস্টেল মালিক নাইট থেপানা তাই ফেন থেপা দী রং ব্যবস্থা দো জেনে আউন চাই হোস্টেল সুবান বসকাঙ্গ আেরেরক ভবিষৎ মানে বাদ কার কারণ আননি চেরক দফা ভবিষ্যৎ বসকাও দফানো লিট খাইনি দেশ নেশন খাই সমাজ সেবা খাইন দেশ সেবা খাইন বড় ভবিষ্যৎ বসকাঙ্গ সাত রঙ ভবিষ্যৎ চিনি যত থিনাঙ্গ যত কিছু বড় নয় আবারও চিনি চিয়ারক যে তমু চামু কাহামংুম পুরো যে প্রবলেম লা কাহামলো বাল কাকচলি হুস্টেলো বসকাগ বমি হুস্টেল তেও কাহামগানা খৈ ঈশ্বর নি পথনা খো ও চক বসকাঙ্গ তেও বরফ গান গুথম হুনে আার্থনা খাই তাৰপৰা বছখাঙৰ বৰ আগত বেলেগ